আরে দোস্ত, কই নিয়ে এলি?
কাম আছে।
এটা কার বাড়ি?
তো এখানে কে? আমারও ঠিক পাইতেছে না।
আমার কিন্তু ডর করতেছে।
আরে বাইরে তো সুন্দর লাগতেছে।
আরে দৌড় দোস্ত লাগে যখন আসছি কেসটা হজম করে যাই। দোস্ত বল কি হইছে খুললে কর।
এই বাড়ির একটি মেয়ে বড়ই চতুর চালাক, মুখে মুখে সে ডাকে না, চোখ টিপ দিয়ে দেয় ডাক। চল।
আরে দোস্ত, মেয়েটার নাম কি?
মৌসুমি, মাইয়ার নাম মৌসুমি। চারিদিকে শুধু তুমি তুমি তুমি, তোমাকে না দেখলে আমার আসে বমি।
বাহ বাহ বাহ, অপূর্ব মৌসুমী, অমর সানির বউ।
চাপ! অমর সানির বউ না হরির পুত।
তাইলে
কিন্তু দোস্ত, আমার ডার্লিং। হ্যাঁ
কিন্তু দোস্ত, মেয়েটি দেখতে কেমন?
দুধে আলতায় বদন তাহার, চন্দনের সুবাস ছড়ায়, দুইটা দীঘল কাজল চোখ যেন মেঘের কাজল পরায়। সে মাইয়া নাকি পড়ি তোরা সবাই করবি ভুল, আমি নিজেই একটা পোলা তাকে পেতে হইয়া কুল।
দোস্ত তুই যেমনে কইলি মনে মালটা সেই রকম।
হেই আল্লাহর পো, আমার প্রেমিকারে মাল কবি না, একেবারে ঘুষি মারমু। ল বাদ দে।
দোস্ত দুধে আলতা মায়াটা মানে অনেক সুন্দর হবো, তাই না?
দেখতে হবে না আমার প্রেমিকা।
দোস্ত মায়ের কি আগে কারোর সাথে প্রেম টেম করছে নাকি তোর সাথেই প্রথম?
সে চাইছে যারে ভবে পাইছে না তারে, সে এখন বিদে সেতে চাকরি করে। সে এখন বিদে সেতে চাকরি করে।
তা কান্দিস না দোস্ত, কান্দিস না, আইবে না আইবে না।
দোস্ত তাহলে তোর ভালো হয়েছে।
ভালো হয়েছে মানে হালা বিদেশ গেছে দেখেই তো আমি পাইছি।
দোস্ত ওই দেখ তো ফরান ফাঁকে আইতেছে।
হ্যাঁ আসবেই তো, আমার জান, আমার পরাণের প্রাণ, আমার হৃদয়ের হাড়, আমার আত্মার আত্মীয়।
কি রে দোস্ত?
এই তুই এখানে কি করিস? ঘরে যা।
দেখতে হবে তো প্রেমিকাটা আমার, কতক্ষণ থেকে এখানে আসি, কোনো ঝামেলা
দেখতে হবে না,
আরে হ, তা তো দেখতেই পারছি, তোর জন্য টান আছে রে।
দেখছো? হ্যাঁ
এই মদনা, এই লাঠি সুতা নিয়ে আয়, চল।
দোস্ত ওই দেখ কেডা জানি আসতেছে লাঠি ছোড়া লইয়া।
হ্যাঁ হুম
দোস্ত
আরে পিছু নিয়েছে কিছু লোক, খুঁজছে শিকারির চোখ, মরণ হয় যদি হোক, প্রেম তো কোনো বাধা মানে না, আমাকে ছেড়ে তোরা যাবি না। প্রেম তো কোনো বাধা মানে না, আমাকে ছেড়ে তোরা যাবি না। তোরা আমার বন্ধু, তোরা আমার দোস্ত, তোর জন্য আমি আমার জীবন দিয়ে দিব, ঠিক আছে? দোস্ত কই তুই?
এই কে দোস্ত?
এই
দোস্ত
দাঁড়া, একটু লড়বি চড়বি না।
বস।
এই মদনা,
এই তুই জানিস আমার হাতে অস্ত্র নাই কেন? আমি অস্ত্র চালাতে পারি না।
বস বস শুধু হুকুম দেন, বস শুধু হুকুম দেন, এক ছোট্ট গুষ্টি তুলে নিয়ে আসেন।
আমাদের বোনের সাথে ফষ্টি নষ্টি।
আরে গুরু তুমি হুকুম দেন তিনবার ফাঁসি দেই।
ভাই ভাই
খোদার কসম তোর এত বড় সাহস, তুই আমার ভাইয়ের মাইয়ার লগে প্রেম করিস।
আমাদের বোনের সাথে ফষ্টি নষ্টি।
ও ভাই আমার মাফ করে দেন, আমি আপনার মেয়েকে প্রেম করে ভাই, আপনার পা কই, এই যে পা ধরতেছি, আমার পা ধরতে হবে।
ওরে তোর অনেক পিটা।
এই মাফ করে দেবো তোরে, তুই আমার মায়ার লগে ফষ্টি নষ্টি করস।
কি? হ্যাঁ ভাই, আপনার মায়া, আমি মনে করি আপনার বোন।
এই মদনা, তোর হাতে লাঠি কোথায়?
ও কি? ও ভাই, আমার পেট গেছে। হার্ট ভালো থাকে, আর সে হাসির জন্য দেখতে থাকুন আমার ওয়ান অ্যান্ড অনলি একমাত্র channel CA comedy TV. CA comedy TV আপনাদের বিনোদন বর্ধিত করতে সর্বদা সচেষ্ট। তাই আমার চ্যানেলটি দেখতে চোখ রাখুন CA comedy TV. YouTube এ CA comedy TV লিখে সার্চ দিলেই চলে আসবে আমার চ্যানেল। আমার চ্যানেলটি আসার পর তারপর ভিডিওসে ক্লিক করলেই আমার সমস্ত আইটেমগুলো সাজানো আছে আপনাদের জন্য। অবশ্যই মজা করে দেখুন, লাইক দিন, কমেন্টস করুন, ভালো লাগলে অন্যকে দেখার জন্য শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি chikon ali, আমি আপনাদের chikon ali, আমি আপনাদের অভিনেতা, আমি আপনাদের জন্যই আজ chikon ali. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন আমার channel CA comedy TV. Thank you.